বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছেন এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটি ডিমের ছবি, তারপরে আছে রয়কাল রোল। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে খাবারটির নাম গেস্ট করতে পারো তাহলে পারো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পারছো প্রথমে আছে একটি ডিম, আর ডিমকে ইংরেজিতে বলে এগ, আর তারপর আছে রয়কাল রোল। তাহলে পারে এখানে খাবারটির নাম হবে এগ রোল। বন্ধুরা, খাবারটির নাম হবে এগ রোল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে দিও। আজকের ভিডিওটিতে যে সবচেয়ে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওটিতে দেখানো হবে। বন্ধুরা, চলুন এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একই রকম কচ্ছপের ছবি অনেকগুলো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এখান থেকে একই রকমের কচ্ছপের ছবি তোমাকে দুইটি বের করতে হবে। আর তুমি যদি একই রকমের দুইটি কচ্ছপের ছবি বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।